আমার বাড়িতে আপনি এসে আমাকে ধাক্কা দিলেন, প্রতিবাদে আমি আপনাকে ধাক্কা দিয়ে আমি খারাপ হয়ে গেলাম, এটা তো হতে পারে না। অন্তত পক্ষে গলার আওয়াজ থাকলে গলা দিয়ে যুদ্ধ করব, হাত থাকলে হাত দিয়ে যুদ্ধ করব, পা থাকলে পা দিয়ে যুদ্ধ করব।
আসন্ন বিজয় দিবস উপলক্ষে কঠোর আন্দোলনের ডাক দিলেন আওয়ামীলীগ। বিজয় দিবসে রাজপথ আওয়ামী লীগের দখলে থাকবে এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের পরেই প্রথম বৃহৎ আন্দোলনের ডাক দিলেন আওয়ামীলীগ, এমনটাই জানিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে এই আন্দোলন নিয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি দলটি। তবে এরই মধ্যে দলের শক্তি বাড়াতে এবার এই আন্দোলনে যোগ দিলেন ফারাজ করিম চৌধুরী।
আপনার কাছে যেটা দলীয় কথা মনে হতে পারে, আমার কাছে সেটা জাতীয়। আমি শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা আমি যেখানে যে আমি সেখানে বলবো, তিনি দলীয় না, তিনি জাতীয়।
তিনি বলেন, আমি মনে প্রাণে শেখ মুজিবুর রহমানের আদর্শে গড়া সৈনিক। আমি মনে প্রাণে আওয়ামী লীগকে ভালোবাসি। ডক্টর ইউনূস এবং সমন্বয়করা চক্রান্ত করে আমাদের নেত্রীকে ফাঁসিয়েছে। নেত্রীকে দেশে ফেরাতে কঠিন পদক্ষেপ আমরা নিতে যাচ্ছি। আগামী ষোলোই ডিসেম্বর রাজপথে আমরা নামব, দেখি কে আটকাতে পারে বঙ্গবন্ধুর সৈনিকদের। বর্তমানে দুই কোটি নেতাকর্মী ঢাকায় অবস্থান করছে। ষোলো তারিখ আওয়ামী লীগের বিজয় নিশ্চিত।
ষোলোই ডিসেম্বর আপনার সোহেল তাজ যে সমাবেশটির ডাক দিয়েছে, আমরা ষোলোই ডিসেম্বরের অপেক্ষা।